মাকাম দান করা হবে। মাকাম, যেই মাকামটা দেওয়া হবে গো, ওই মাকামটার নাম মাকামে মাহমুদ। চিৎকার দেয়া বলে দিন না সুবহানাল্লাহ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে জোরে বলে দিন না সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, আদম সফিউল্লাহর মতো পয়গাম্বরের ময়দানে মাশরে কোনো মাকাম নাই গো। পয়গাম্বর নাফসি নাফসি করবে আর ঘুরবে। ইব্রাহিম খলিলুল্লাহর জন্য কোনো মাকাম নাই, ঈসা রুহুল্লাহর জন্য কোনো মাকাম নাই, মুসা কালিমুল্লাহর জন্য কোনো মাকাম নাই, পয়গাম্বর ইউনুসের জন্য কোনো মাকাম নাই, পয়গাম্বর ইউসুফের জন্য কোনো মাকাম নাই, পয়গাম্বর জাকারিয়ার জন্য কোনো মাকাম নাই, পয়গাম্বর ইয়াহইয়ার জন্য কোনো মাকাম নাই, পয়গাম্বর আইয়ুবের জন্য কোনো মাকাম নাই, নাই গো নাই, কোন নবীর কোনো মাকাম নাই। একমাত্র আপনার আমার নবীর একটা মাকাম দেওয়া হবে, এই মাকামটার নাম মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদের গোড়ায় আমার নবী আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি বলে বলে কাঁদতে থাকবে। সারাটা জীবন উম্মতের জন্য কাঁদছে, সারা জীবন উম্মতের জন্য কাঁদছে, এখনো রওজা শরীফের ভেতরে উম্মতের জন্য কাঁদতেছে, হাসরের ময়দানেও উম্মতের জন্য কাঁদবে। যেই নবী সারা জীবন উম্মতের জন্য কাঁদলো গো, যেই নবী এখনো রওজাতে উম্মতের জন্য কাঁদতেছে, যেই নবী হাসরের মাঠে উম্মতের জন্য কাঁদবে, বলেন এই নবীর তরিকা মানা উম্মতের জন্য জরুরি কি জরুরি না? যদি নবীর দেওয়া তরিকা মানো না, যদি নবীর দেওয়া নিয়ম আর পদ্ধতি মানো না, কেমনে তুমি হাসরের ময়দানে নবীর সামনে গিয়া দাঁড়াইবা? ভালো করে মনে রাখতে হবে, আমার নবীর সুপারিশ ছাড়া একটা মানুষও জান্নাতের দিকে কদম বাড়াতে পারবে না, ঠিক কিনা?
এখানে ছোট্ট একটা কথা মাঝখানে আপনাদেরকে একটু ধরাইয়া দিই। নবী সারা জীবন উম্মতের জন্য কাঁদছে, এখনো রওজার ভেতরে কাঁদতেছে, হাসরের মাঠেও কাঁদবে, এখনো কাঁদতেছে, এখনো কাঁদতেছে। এর মানে কি? রওজা শরীফের ভেতরে আবার নবী মুর্দা না জিন্দা? কথাটা আসতে হয়ে গেল না? আরে মুর্দা না জিন্দা? রওজা শরীফে আমরা নবী সশরীরে জিন্দা। চিল্লায়া বলেন ঠিক কিনা? এটার একটা উদাহরণ আপনাদেরকে শোনাই, উদাহরণটা খেয়াল করেন। শায়েখ আহমদ কবির রিফাই আমার নবী পাকের একজন বড় আশেক ছিলেন, বহুত বড় মাপের একজন আশেক, যার জন্য রসুল পাক রওজা শরীফ থেকে ওনার হাত মোবারক বের করেছিলেন। সুবহানাল্লাহটা আসতে হয়ে গেছে। আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির একটা ছোট্ট ওয়াজ আপনাদেরকে শোনাই। আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই নবী পাকের রওজা শরীফের দরজা সমূহের মধ্য থেকে একটা দরজার নাম আছে বাবে রহমত। এই বাবে রহমতের মধ্যে বৈশা 1 বছর 2 বছর না, 18 বছর পর্যন্ত হাদিসের সবচেয়ে বড় কিতাব বুখারী শরীফের দরজ দিছে। কত বছর? 18 বছর বুখারী শরীফের দরজ দিছে। তো হাদিস পড়াইতেছে, একদিন হাদিস শরীফের ইবারতে আসছে রসুল পাক রওজা শরীফে সশরীরে জিন্দা, উম্মতের খবর নবী পাকের রওজা মুবারকে পেশ করা হয়, যার রিপোর্ট ভালো হয় নবী তার প্রতি খুশি হয়। তো ছাত্ররা তো সব মনোযোগ দিয়ে শুনতেছে। একজন ছাত্র টপ করে মাঝখান থেকে লাফ মাইরা দাঁড়াইছে, দাঁড়ায় গো হুজুর, যেহেতু হাদিস শরীফে আসছে রসুল পাক রওজা শরীফে সশরীরে জিন্দা, আমরা বিশ্বাস করি উম্মতের রিপোর্ট রওজায় দেওয়া হয়, আমরা বিশ্বাস করি নবীরে সালাম দিলে নবী সালামের জবাব দেন রওজার ভেতর থেকে, আমরা সব বিশ্বাস করি যেহেতু হাদিসে আসছে। হুজুর একটা নজর যদি দেখতাম, এতমিনানে কালবের জন্য একটা নজর যদি দেখতাম কলিজাটা ঠান্ডা হইত। কেমন একটা আবদার করে বসে দেখছেন নি? সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান বন্ধু আমার, আওলাদে রাসূল, আওলাদে রাসূল হুসাইন আহমদ মাদানী, যিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহর কাছে মোনাজাত দিতে দেরি হইতো আর মোনাজাত কবুল হতে দেরি হইতো না। মুস্তাজাবুদ দাওয়াত হুসাইন আহমদ মাদানী হাত দুইটা তুললে মোনাজাত দিয়া দিছে, ওগো আমার আল্লাহ, আপনার হাবিব রওজা শরীফে সশরীরে জিন্দা, আমার ছাত্ররা বিশ্বাস করে গো, ইতমিনানে কলবের জন্য একটা নজর দেখতে চা, আল্লাহ তুমি দাও না, তোমার হাবিবের রওজার মাটিটা একটু ফাটায়া দাও না, আমার ছাত্ররা যেন মন ভইরা তোমার হাবিবের এক নজর দেখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আওলাদে রাসূলের মোনাজাত কবুল হয়ে গেছে। হযরত হুসাইন আহমদ মাদানীর মোনাজাত শেষ করার আগে আগে দেখা গেছে আমার নবীর রওজা শরীফের মাটি ফাইটা রওজা মুবারকটা দুই দিকে দুইটা ভাগ হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আওলাদে রাসূল হুসাইন আহমদ মাদানী ডাক দিয়া কয়, রে ছাত্ররা দেরি কইরো না রে, জলদি জলদি তাকায় দেখো নবী পাকের রওজা মোবারকের মাটি ফাইটা গেছে। হুসাইন আহমদ মাদানীর ছাত্ররা বলেন, আমরা নিজের চোখে দেখেছি ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী রওজা শরীফের ভেতরে ঘুমন্ত অবস্থায় নয় গো, আমরা দেখেছি সেজদা দিয়া নবী আল্লাহর দরবারে উম্মতের জন্য রুনা জারিতে মাশগুল আছে। তাহলে সারাটা জীবন আমার নবী রওজার ভেতরে উম্মতে, আমার নবী দুনিয়াতে উম্মতের জন্য কাঁদছে, এখনো রওজার ভেতরে উম্মতের জন্য কাঁদতেছে, হাসরের ময়দানেও কাঁদবে। এজন্য ভাই অনুরোধ করে বলে দেয়া যায়, মানুষের মত মানুষের পথ এটা ভিন্নতা থাকতেই পারে, থাকতেই পারে, তবে হ্যাঁ হ্যাঁ এক কথায় আমরা সবাই একমত, এই দুনিয়ায় হুকুম মানব আল্লাহর, আর এই হুকুমটা মানতে গিয়া তরিকা মানব আমার নবী। কথা বলেন ঠিক কিনা? না এখানে জালালি হুজুরের দেওয়া তরিকা মানবেন? কখনো না। এখানে আমি তরিকা মানব নবী পাকের তরিকা। চিল্লায় বলেন ঠিক কিনা? যে কোনো হুকুম মানতে গিয়া তরিকা মানব কার? আমার নবীর তরিকা। আল্লাহর হুকুমটা মানব কার তরিকায়? আমার নবীর তরিকায়। বলেন ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ইনশিরাহের চতুর্থ নাম্বার আয়াতের ভেতরে ইরশাদ করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। নবী গো, আপনার শান মান মর্যাদাকে, আপনার সম্মানকে আমি মহান আল্লাহ উঁচা করে দিয়েছি, এমন উঁচা করছি গো, আপনি নবীর শানের সাথে দুনিয়ার অন্য কারো শানের কোনো তুলনা হয় না। 1 লাখ বা মতান্তরে 2,24,000 পয়গাম্বরের মিলায়া আমার আল্লাহ যেই শান দান করেছিলেন, যেই মর্যাদা দান করেছিলেন, যেই সম্মান দান করেছিলেন, যেই ইজ্জত দান করেছিলেন, যেই মাকাম দান করেছিলেন, যেই মুজিজা দান করেছিলেন, এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি সম্মান আর মর্যাদা, ইজ্জত আর মুজিজা দিয়া আল্লাহ আপনার আমার নবীরে এই ধরাতে প্রেরণ করেছিলেন। তাহলে বলেন, আপনি ছোট নবীর উম্মত না বড় নবীর উম্মত? কত বড় নবীর উম্মত? তুলনা আছে? সুবহানাল্লাহ। আমার নবীর সাথে তুলনা দেওয়ার মতো কোনো বস্তু পৃথিবীতে নাই। আমার মহতারাম ভাইয়ারা, আর একটা পয়েন্ট আপনাদেরকে স্মরণ করায়া দেই, একটু কান লাগায়া শোনেন। হাউজে কাউসার নামে একটা হাউজ হবে, আপনারা কি নাম শুনেছেন? শোনেন নাই? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার ভাই গো, কোন নবীরে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাবেন না, আপনার আমার নবীর হাউজে কাউসারের মালিক বানাবে। ও ভাই, এটা কেমন হাউজ? এই হাউজের সাথে দুনিয়ার কোন হাউজের পানির তুলনা হয় না। হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করলে 50,000 বছর পর্যন্ত আর কোনোদিন পানির পিপাসা হবে না। আমার ভাই, এই হাউজের মালিক আল্লাহ অন্য কোন নবীরে না বানাইয়া আমার নবীরে বানায়া দিছেন। এর মানি হলো ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী গো, আপনার জিকিরকে, আপনার সম্মানকে, আপনার মর্যাদাকে, আপনার ইজ্জতকে আমি মহান আল্লাহ উঁচা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এভাবে যদি পয়েন্ট আপনাদের সামনে আমি